আমরা মানুষে টাকা ধার দিই, ধার দিয়া এরপরে নানান কারণ, নানান অজুহাত দেখাইতে হয়, মানে নানান বিপদের সম্মুখীন হইতে হয় যে টাকা উঠাইতে গিয়া। মানে টাকা ধার দিয়ে ওরে কারণ দেখাইতে হবে যে আমি কেন টাকাটা ফেরত নিব আবার, মানে টাকাটা কেন দরকার। সময় মতো তো টাকা ফেরত পাবোই না, আরও নানান শর্ত টর্ত দিয়া মানে অজুহাত দেখাইতে হবে আমার কেন আমার কেন টাকা প্রয়োজন। এখন মাঝে মধ্যে মনে হয় টাকা ইনকাম করি যে এই কিছু সুধীর ভাইদের ধার টার দেওয়ার জন্য। ধার দিলাম মানে টাকাটা ওর হয়ে গেল। একমাত্র এই টাকা, যে এই টাকার কারণে মানুষের সাথে অনেক সম্পর্ক নষ্ট হয়েছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে শুধুমাত্র টাকা। টাকা ধার দিলাম মানে ওই টাকা ওর। এই শালারা টাকা ফেরত দিতে চায় না। এই কিছু লোকই আছে এরকম যারা বাটপার চিটার, এই শালারা টাকা নিবে, ওই টাকা ওর, মানে ওই টাকাটা ওর হয়ে গেছে। এত কষ্টের ইনকাম যদি এরকম মানে টাকা নিয়ে যদি ধার না দেয়, এদের বিচার, ঠিক আছে? আমি কোনোদিন টাকা যারা যারা আমার কাছ থেকে ধার নিয়েছিস, আমি তোদের কারো দাবি ছাড়বো না, ঠিক আছে?